ট্যাক্সি বালা করছি মিটারে, ট্যাক্সিওয়ালায় আপনি বাড়ির সামনে নামাইছে, মিটারে একশো তিয়াত্তর টাকা নব্বই পয়সা হইছে। ওই আমার কাছে একশো পঁচাত্তর টাকা চাইছে। কন্ত দেখি টাকা কি বললে গোয়াটাই নাকি?
এই শোনো, বাপের বাড়ি ঢুকার আগে শুনলো, তুমি তো যে খারাপ জামাই, যে কিপটা জামাই, গতবার আমার মালিচুক মারছো, এবার কিন্তু মালিচুক মাইরো না। আমার ভাই বোন রে কিছু সালামি দিও।
এই বউ, তুমি চিন্তা কইরো না, আমি আমাকে সেলামি না, সেলামির বড়টা দিমু তোমার ভাই বোন রে। লো লো ভিতরে লো।
এই সালামি তো দিবাই দিবা, যদি তারা কোনোখানে ঘুরতে যাওয়ার কথা বলে লইয়া যাইবা, যদি কোনো তাল বাহানা করো না, তোমারে আমি জন্মের শিক্ষা দিয়ে চাইরা দিব এবার কে।
ও জামাই, ভালোই আছোনি? আইতে কোনো সমস্যা হয় নাই তো? হ বাবা, ভালোই আছি, কিন্তু আইতেও তো সমস্যা হয়েছে। ট্যাক্সি বালা করছি মিটারে, ট্যাক্সিওয়ালায় আপনি বাড়ির সামনে নামাইছে, মিটারে একশো তিয়াত্তর টাকা নব্বই পয়সা হইছে। ওই আমার কাছে একশো পঁচাত্তর টাকা চাইছে। কন্ত দেখি টাকা কি বললে গোয়াটাই নাকি? আমি বললাম, এই বেটা এক টাকা দশ পয়সা বেশি চাইলি কে? তখন ট্যাক্সিওয়ালা আমার কয়, দেন দেন আপনার একশো তিয়াত্তর টাকা নব্বই পয়সাই দেন। ও জামাই, একশো তিয়াত্তর টাকা নব্বই পয়সা পরে কি তুমি দিয়েছিলে নাকি? হ, একশো তিয়াত্তর টাকা নব্বই পয়সাই দিছি, টাকার কি দাম নাই নাকি? বাবা, নব্বই পয়সা কই পাইলা তুমি? নব্বই পয়সা আবার কিভাবে দিলা? ও বাবা, আমি ব্যাংকে কাজ করি না, আমার কাছে কয়েন থাকে, সেই অনুযায়ী আমি দিয়েছিলাম। কিন্তু ড্রাইভারটা কত ভালো জানেন কেসে, আমাকে তিন টাকা নব্বই পয়সা ফেরত দিয়ে দিছে। দিয়া কয়, ভাই লোন লোন, আমার একশো সত্তর টাকা দিলেই হইব, আমার এই খুচরা টাকা দেওয়ান লাগবো না। দেখছেন এই যুগে কত ভালো মানুষ আছে।
এই বল না, এই চুপ, কি সব বলা শুরু করছো? তোমার না কইছি এসব কইবা না, খালাস খাচুর কিপটা, চুপ।
ঠিক আছে বাবা, তোমরা থাকো, আমি বাজারে যাই, বালামন্দ কিছু কিনতে হবে না, তোমরা এসেছো। বাবা দামা।
এই তুমি থামো তো। ঠিক আছে বাবা, আপনি তাহলে যান। আপনার জামাই আবার তনু মনুর লেগে সেলামি নিয়েছে, তাদের ডাকি ডাকিয়া সেলামিটা দেই।